নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আষাঢ় মাস পড়েছে, ইলিশে গুঁড়োই বৃষ্টিও হচ্ছে, আর সাথে ইলিশ মাছ থাকবে না তা তো আর হয় না। আজকে একদম তেল মশলা কম দিয়ে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা মশলা বাটাবাটি কাটাকাটির কোনো ঝামেলা নেই। তার জন্য কিন্তু আমার ভিডিওটা আপনাদের দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। হাজবেন্ডকে ভাত বেড়ে দিয়েও আপনি কিন্তু এই রান্নাটা করে অনায়াসে সুন্দর করে থালে সাজিয়ে দিতে পারেন। দেখুন আমি এখানে সাতশো গ্রামের মতন একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি কাঁচা, এবং কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাছের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে দশ পনেরো মিনিটের জন্য। তারপরে এবারে দেখুন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। এবারে আমি কিন্তু কেটে নিয়েছি আলু এবং শয়লা বেগুন। শয়লা বেগুন বলতে লম্বা ধরনের বেগুনগুলো, এই বেগুনগুলো কিন্তু বর্তমানে বাজারে কচি পাওয়া যায়। কচি বেগুনটা নেবেন, তাতে রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর বেগুন আলুর ঝোল রান্না করা কোনো ব্যাপারই না। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল চার চামচের মতন এখানে ছোট টেবিল চামচের। আর ফোড়নে দিয়েছি শুধু হাফ চামচের মতো জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়নটা হওয়ার অপেক্ষা, অর্থাৎ সুন্দর জিরে আর শুকনো লঙ্কার ঘ্রাণ বেরিয়ে গেলে পরে কেটে রাখা আলুটা এইভাবে দিয়ে দেবেন। এখানে কিন্তু আমি দুটো আলুই নিয়েছি বন্ধুরা, বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এতে কিন্তু কোনো মশলাপাতি ব্যবহার করব না। দেখুন ইলিশের তো বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন, এই হালকা পাতলা রেসিপিটা খেয়ে দেখবেন, এটাও কিন্তু অন্যান্য রেসিপিকে বাজিমাত করে দেবে। আমি কথা দিলাম, একবার তো বানিয়ে খেয়ে দেখবেন, কোনো ঝামেলা নেই। এবার যে বেগুনটা কেটে রেখেছিলাম এইভাবে, ওটাও কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আমি বন্ধুরা ভেঙে দিচ্ছি, কারণ আপনারা চাইলে পরে বেটেও দিতে পারেন। দু চামচের মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবেন। আমার এইভাবে দিলে পরেই ভালো লাগে। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমা রেসিপি বুক থেকে রান্না একটা অন্যতম রেসিপি। আর দেখুন আমি এখানে শুধুমাত্র দিয়েছি এক চামচের মতন জিরে আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণটা দিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করেছিলাম, সেটাই জলে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার পুরো মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেগুন আলু ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরোনো শুরু হয়ে গেছে। দেড় কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। জাস্ট ফোটার অপেক্ষা ঝোলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা নো ডাউট হাই ফ্লেমে রাখবেন। আর কাঁচা মাছগুলো ইলিশ মাছের যে ঝোলটা রয়েছে, অর্থাৎ আলু বেগুনের ঝোলের মধ্যে ছেড়ে দিন এইভাবে। ব্যাস, ইলিশ মাছ বাঙালির কাছে কিন্তু স্বাদে অতুলনীয় একটা মাছ। যত বলবো তত কম হবে। আমাদের কাছে কিন্তু প্রথমে মাছের রাজা রুই মাছই ছিল, কিন্তু ইলিশ মাছ নিজের গন্ধ এবং স্বাদের জন্য এটা কিন্তু বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় এবং মাছের রাজা হয়ে উঠেছে।
এর টেস্ট যে কোনো জিনিসের সঙ্গে আমরা তুলনা করতে পারবো না। ইলিশ মাছের সঙ্গে অলওয়েজ বাঙালির একটা যেন কেমন ইমোশন জড়িয়ে রয়েছে, সেটা আমরা সকলেই জানি। ইলিশ মাছ বাজারে গিয়ে দেখলেই আমাদের মনটা আনন্দে উৎফুল্লে, আর বাজারের ব্যাগে যদি বাড়িতে আসে তাহলে তো আর কোনো কথাই নেই। সকলে একেবারে আনন্দ উল্লাসে একটা অনুষ্ঠান বাড়ির মতন ভাইবস হয়ে যায় যে আজকে কবজি ডুবিয়ে খাওয়া যাবে। দেখুন একেবারে মাছ দিয়ে টকবক করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু কালারফুল হবে না, কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। ইলিশ মাছগুলো মুখে দিলে পরে একেবারে মাখনের মতন মিলিয়ে যাবে বন্ধুরা। এইভাবে ঝোলটা কিন্তু কন্টিনিউয়াস আপনাকে ফুটিয়ে নিতে হবে। আমি আবারও দু চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। দেখুন একদম একটা perfect recipe ready to serve. এবারে ভাজা জিরের গুঁড়ো রয়েছে, সেটা এক চামচের মতন আপনি উপরে ছিটিয়ে দিন। হয়ে গেল আপনার ইলিশ মাছের আলু বেগুন দিয়ে অসাধারণ একটা পাতলা ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে আপনি অনায়াসে পরিবেশন করতে পারেন আর সকলে খেয়েও কিন্তু বাবা বলবে। সময় সাপেক্ষ অত্যন্ত একটা সুস্বাদু রান্না। প্লিজ আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে পরে আমার মনের সাহসিকতা বাড়ে। আর ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।